আসসালামু আলাইকুম। নতুন একটি কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে এসেছি কাশিয়ানী থানার আওতাধীন বাটইতোপা গ্রামে। এখানে একটি নতুন প্রজেক্ট চালু হয়েছে আমাদের।
আমরা ছাদ ঢালাই দেওয়ার জন্য এসেছি।
আজকে ছাদ ঢালাই,
তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি।
এটার জন্য আমরা আজকে ছাদ ঢালাই দেওয়ার জন্য এসেছি।
এই দেখেন, এইখানে সাদা বালি রেখেছে, আর তারই পাশে সিলেকশন বালি রেখেছে। সিলেকশন বালিটা আমি যখনই দেখলাম তখন দেখতে পেলাম যে সিলেকশন বালিটা খুব ভালো মানের। আর হচ্ছে দূরে ওই যে ভিতরে বাসার ওখানে খোয়া রেখেছে। সিলেকশন বালিটা আপনারা দেখেন, খুব ভালো মানের সিলেকশন বালি। এই সিলেকশন বালি দিয়ে আপনারা bulding কনস্ট্রাকশনের কাজগুলো করবেন, দানা ভালো। যাই হোক, এরই মধ্যে আমাদের সিমেন্টের গাড়ি চলে আসছে। আর বাড়িটি হচ্ছে আপনার রাস্তা, এখানে দিয়ে সিমেন্ট হচ্ছে। তারই পাশাপাশি আমাদের মিক্সার মেশিনও সাইডে প্রবেশ করে ফেলছে। এখন আমরা মিক্সার মেশিনটি গাড়ি থেকে নামাবো, সিমেন্টগুলো নামাবো। হ্যাঁ, সিমেন্টগুলো নামানো হচ্ছে, দেখতেছেন।
হ্যাঁ, পানি তুমি দিয়ে ফেলাও, মেশিন চলে এসে ওই যে রাতকান্দি মোড়ে।
এই যে আমাদের কন্ট্রাক্টর, সাইট কন্ট্রাক্টর সাহেব, একেই আমরা কাজটা বুঝিয়ে দিয়েছিলাম, যার মাধ্যমে কাজটা হচ্ছে। তো সে সুদক্ষ মিস্ত্রি, খুব ভালো মানের মিস্ত্রি, বয়স অল্প হলেও খুব ভালো কাজ করে।
আরে না, ওখানে তো ওই যে কইলাম না যে মসজিদে নামাজ পড়তে পারে না, আন ধরছে।
আর ওই যে আমাদের লেবার, ঢালাই লেবাররা সিঁড়ি বানাচ্ছে, এই সিঁড়ি দিয়ে, বাঁশের সিঁড়ি দিয়ে আর কি উঠতে হবে, কারণ বিল্ডিংয়ের ভিতরে যে সিঁড়িটি আছে ওই সিঁড়ি দিয়ে উঠতে গেলে অনেক সময় অপচয় হবে।
কি কিছু কবেন না, খালি ভিডিও করেন কা?
এই কারণে আমরা বাঁশের সিঁড়ি ব্যবহার করছি সাইডে। দেখেন আমি ছাদের উপর উঠে আসলাম, রডগুলো খুব সুন্দরভাবে বাঁধছে, ভীমটাও খুব সুন্দরভাবে বাঁধছে সে। আসলে অভিজ্ঞত অভিজ্ঞতাশীল মিস্ত্রি কাজ করলে কাজের মান ভালো থাকে, কাজের মান ভালো থাকে। রডগুলো দেখেন, ব্লকগুলো সুন্দরভাবে সে দিছে, ইভেন ভীমগুলা স্ট্রেট আছে, যদিও বা ছয় ইঞ্চি ভীম সে দিছে বিল্ডিংয়ে, কিন্তু ভীমটা খুব সুন্দর বাঁধা হয়েছে, স্ট্রেট আছে। রডগুলো দেখেন চার ইঞ্চি গ্যাপ গ্যাপ আপনার রডগুলো বেঁধেছে, কাজের মান ভালো, সুন্দরভাবে রড সে বেঁধেছে। দেখা যাক এখন বাকি কাজগুলো আমরা দেখি। এই আপনার বিদ্যুতের লাইন, মানে ইলেকট্রিক লাইনগুলা দেখেন কি সুন্দর পয়েন্টভাবে বিমে চলে গেছে, সাইডে চলে গেছে, ওয়াল থেকে এসি লাইন করা আছে bulding-টিতে। আপনারা সুদক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু ছাদে পাইপ ফেলবেন, কারণ এটাই খুব ইম্পর্টেন্ট একটি ব্যাপার, নাহলে ছাদ ঢালাইয়ের পর খুব হ্যাসেল হবে, আপনার বিভিন্ন রকম হ্যাসেল পোহাইতে হবে। কারণ সুদক্ষ ইলেকট্রিশিয়ান ছাড়া আপনারা কখনোই ছাদে পাইপ ফেলবেন না। আর ছাদ যেহেতু আমরা এখনই ঢালাই করব, সেক্ষেত্রে ছাদ ঢালাইয়ের আগে পানি দিয়ে আপনার ছাদটা ভিজিয়ে নিতে হবে, এটা এটা কনফার্ম। কারণ ছাদটা যদি আপনি ভিজিয়ে না নেন তাহলে আপনার কংক্রিট সুন্দরভাবে বসতে পারবে না কিংবা কামড়িয়ে ধরতে পারবে না। তো কংক্রিটটাকে বসানোর জন্য সুন্দরভাবে যাতে ছাদে বসে কিংবা গ্যাপিংটা না থাকে, এই কারণে আমরা পলির উপরে পানিটা যাতে দিয়ে থাকি, যাতে আপনার কংক্রিট সুন্দরভাবে এসে স্ল্যাবে জয়েন্ট হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ভীমের ভিতরে পানি দেওয়া হচ্ছে। ভীমগুলো হচ্ছে মানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ভীমের সাইড দিয়ে পানি দিতে হবে আপনার ঢালাই করার আগ মুহূর্তে, কারণ যেহেতু চাপ এখন হচ্ছে শুকায় যাচ্ছে।
ছাদ ঢালাই চলতেছে দেখেন।
তো আমাদের ঢালাই কাজ শুরু হয়ে গেছে অলরেডি। ওই সাইড থেকে মাল এসে পড়তেছে। আমরা হাতের বাম পাশ থেকে শুরু করছি, ওই পাশ থেকে দেওয়ার পর এই দিক দিয়ে চলে আসবো। দিয়ে আমরা ঠিক আমি যে জায়গাটা বসে আছি এই সাইড থেকে দিয়ে আমরা সিঁড়ির দিক দিয়ে আগিয়ে এগিয়ে যাব। তা আপনারা যদি কেউ ঢালাই কাজ ঢালাই দিতে চান আর কি আমাদের আমাদের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইভেন আমাদের সাথে সরাসরিও কথা বলতে পারেন, আমাদের অফিসেও আসতে পারেন আপনারা, এসে আমাদের সাথে সরাসরি কথা বলে প্রচণ্ড রোদ দিয়েছিল, আমি যেহেতু ছাদে পানি দিচ্ছে এই কারণে কংক্রিটটাকে সুন্দরভাবে বসানো। দিয়ে দিচ্ছি
আপনারা সবাই ভালো থাকবেন।
আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।